এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
রাশিয়ার পারমাণবিক সুরক্ষা বাহিনীর প্রধান নিহত। বহুল আলোচিত হিজাব আইন স্থগিত করল ইরান। গাজায় ইসরায়েলি বর্বরতায় নিহত পঁয়তাল্লিশ হাজার ছাড়ালো। রুশ পরমাণু সুরক্ষা বাহিনীর প্রধানকে হত্যার দায় স্বীকার করল ইউক্রেন। সিরিয়ায় ভূমিকম্প বোমা ফেলছে ইসরায়েল। বিরোধীদের আপত্তির মুখে ভারতে এক দেশ এক ভোট বিল পেশ করল বিজেপি সরকার। রাশিয়ার পারমাণবিক সুরক্ষা বাহিনীর প্রধান নিহত। রাশিয়ার পারমাণবিক সুরক্ষা বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইগোর কিরিলোভ নিহত হয়েছেন। মঙ্গলবার দেশটির রাজধানী দামেস্কেতে এক বোমা বিস্ফোরণে প্রাণ হারান তিনি। রাশিয়ার তদন্ত কমিটি এ তথ্য জানিয়েছে, খবর রয়টার্সের। রাশিয়ার তদন্ত কমিটি জানিয়েছে, ইলেকট্রিক স্কটারে লুকানো একটি বোমা বিস্ফোরণে তিনি নিহত হয়েছেন। তিনি রেডিওলজিক্যাল, কেমিক্যাল এবং জৈবিক প্রতিরক্ষা বাহিনীর প্রধান ছিলেন। মঙ্গলবার ক্রেমলিন থেকে সাত কিলোমিটার দক্ষিণ পূর্বে রাইজানস্কি প্রসপেক্টরের একটি অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের বাহিরে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের বাহিরে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। তদন্ত কমিটি জানিয়েছে, রুশ ফেডারেশনের সশস্ত্র বাহিনী বিকিরণ, রাসায়নিক এবং জৈবিক সুরক্ষা বাহিনীর প্রধান ইগর কিরিলোভ এবং তার সহকারী এ হামলায় নিহত হয়েছেন। রুশ টেলিগ্রাম চ্যানেলে এ ঘটনার ছবি ছড়িয়ে পড়েছে। এতে দেখা গেছে, বিস্ফোরণে একটি ভবনের প্রবেশদ্বার ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এর মধ্যে তুষার বৃষ্টির পরিবেশে দুটি মরদেহ পড়ে রয়েছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, এলাকাটি পুলিশ বেষ্টনী দিয়ে রেখেছে। বহুল আলোচিত হিজাব আইন স্থগিত করল ইরান। ইরানের হিজাব বিষয়ক বিতর্কিত একটি আইন স্থগিত করেছে দেশটির জাতীয় নিরাপত্তা কাউন্সিল। এই আইনটি শুক্রবার থেকে কার্যকর হওয়ার কথা ছিল। পেজেশকিয়ান আইনটিতে অস্পষ্ট এবং সংস্কারের প্রয়োজন বলে উল্লেখ করেছেন। এর মাধ্যমে আইনটি পুনর্বিবেচনার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। প্রস্তাবিত নতুন আইনে নারী ও মেয়েদের চুল, হাতের বাহু ও পায়ের নিচের অংশ প্রদর্শনের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। প্রদর্শনের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রাখা হয়েছিল, যা নিয়ে দেশটির অধিকার কর্মীরা তীব্র সমালোচনা করেছিলেন। নারীদের জন্য কঠোর পোশাক আইন কয়েক দশক ধরে ইরানের জাতীয় নিরাপত্তা অগ্রাধিকার হিসেবে বিবেচনা করা হচ্ছে। একে কেন্দ্র করে অতীতে অনেক বিক্ষোভের জন্ম হয়েছিল। এই আইনে অপরাধের পুনরাবৃত্তি হলে এবং এবং কেউ যদি নিয়ম কানুনকে উপহাস করে তাহলে তাকে বড় জরিমানা এবং পনেরো বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রাখা হয়েছিল। গাজায় ইসরায়েলি বর্বরতায় নিহত পঁয়তাল্লিশ হাজার ছাড়ালো। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বর বিমান হামলায় নিহতর সংখ্যা পঁয়তাল্লিশ হাজার ছাড়িয়ে গেছে।
সর্বশেষ বেইত লাহিয়াত সাথী শরণার্থী শিবির এবং গাজা সিটিতে আরও অর্ধ শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলি চলমান হামলায় কমপক্ষে আরও বান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মৃত্যুর সংখ্যা বেড়ে পঁয়তাল্লিশ হাজার আঠাশ জনে পৌঁছেছে বলে সোমবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নির্লস এই হামলায় আরও অন্তত এক লাখ ছয় হাজার নয়শো বাষট্টি জন ব্যক্তিও আহত হয়েছেন। মন্ত্রণালয় বলেছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে বান্ন জন নিহত এবং আরও দুইশো তিন জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করেছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও দশ হাজারেরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এ ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। রুশ পরমাণু সুরক্ষা বাহিনীর প্রধানকে হত্যার দায় স্বীকার করল ইউক্রেন। রাশিয়ার সেনাবাহিনীর রাসায়নিক, জৈবিক ও পরমাণু সুরক্ষা বিভাগের প্রধান লেফটেন্যান্ট কিরিলভকে হত্যার দায় স্বীকার করেছে ইউক্রেন। দেশটির রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা the Security Service of Ukraine S B U এই দায় করে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, রাশিয়ান ফেডারেশনের বিকিরণ, পরমাণু অস্ত্র ও রাসায়নিক সুরক্ষা বিভাগের প্রধানকে হত্যা এসবিইউর একটি দায়িত্ব ছিল। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, রাশিয়ান ফেডারেশনের বিকিরণ, পরমাণু অস্ত্র ও রাসায়নিক সুরক্ষা বিভাগের প্রধানকে হত্যা এসবিইউর একটি দায়িত্ব ছিল। এসবিইউ সেই দায়িত্ব পালন করেছে। রাজধানী মস্কোর রায়াজনিস প্রসপেক্ট এলাকায় যে অ্যাপার্টমেন্টে বাস করতেন ইগোর কিরিলভ, মঙ্গলবার স্থানীয় সময় সকালে অ্যাপার্টমেন্ট ভবন থেকে বের হওয়ার সময় শক্তিশালী বোমা বিস্ফোরণে নিহত হন তিনি। তার এক সহকারীও এ ঘটনায় নিহত হয়েছেন। অ্যাপার্টমেন্ট ভবনের বাইরে একটি স্কুটারে পেতে রাখা হয়েছিল বোমাটি। লেফটেন্যান্ট জেনারেল ইগোর কিরিলভ রাশিয়ার প্রতিরক্ষা বাহিনীর অন্যতম শীর্ষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মকর্তা ছিলেন। সিরিয়ায় ভূমিকম্প বোমা ফেলছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যের বাতাসে শুধুই বারুদের গন্ধ, যুদ্ধবিমানের গর্জনে ঘুম ভাঙছে সেখানকার বাসিন্দাদের। যত্রতত্র চলছে কার্পেট বোমিং। বোমাবর্ষণের অভিঘাতে মাঝে মধ্যেই কেঁপে উঠছে মাটি, ফলে স্বাভাবিকভাবে উঠছে ভূমিকম্প বোমার প্রসঙ্গ। বিষয়টি আঁচ করতে পেরে শিউরে উঠছে প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। বাশার আল আসাদ সরকারের পতনের পর থেকে সিরিয়ার উপর লাগাতার বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এবার ইহুদি বিমান বাহিনীর বিরুদ্ধে উঠল ভূমিকম্প বোমা ব্যবহারের অভিযোগ। রিক্টার স্কেলে ধরা পড়েছে বলে জানিয়েছে সিরিয়া ভিত্তিক মানবাধিকার অবজারভেটরি অফ হিউম্যান রাইটস। চলতি বছরের পনেরো ডিসেম্বর সিরিয়ার বন্দর শহর তারতুসে ভয়ঙ্কর বিমান হামলা চালায় ইসরায়েলি ডিফেন্স ফোর্স আইডিএফ। সেই আক্রমণের পর ওই এলাকার সহ কেঁপে উঠে আশপাশের মাটি। হামলার পর মুহূর্তের বিস্ফোরণের ছবি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানে বিরাট আকারের আগুনের গোলা আকাশে উঠতে দেখা যায়। ইসরায়েলি বিমান হামলার জেরে তৈরি হওয়া ভূকম্পনে রিক্টার স্কেলে তীব্রতা ছিল তিন দশমিক শূন্য। বন্দর শহর তারতুস থেকে আটশো বিশ কিলোমিটার দূরে সিরিয়ার ইজনিক শহরে অবস্থিত তুরস্কের ম্যাগনেটোমিটার স্টেশন ওই কম্পন চিহ্নিত করে বলে খবর পাওয়া গিয়েছে। বিরোধীদের আপত্তির মুখে ভারতে এক দেশ এক ভোট বিল পেশ করল বিজেপি সরকার। অবশেষে এক দেশ এক ভোট বিল পেশ করল ভারতের সংসদে। বিরোধীদের প্রবল আপত্তির মধ্যে আজ মঙ্গলবার দুটি বিল লোকসভায় পেশ করেন কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন মেঘওয়াল। তিনি অবশ্যই জানিয়েছেন, আরও আলোচনার জন্য সরকার বিল দুটি যোগ্য জেপিসি পাঠাতে আগ্রহী। বিল দুটি জেপিসিতে পাঠানোর প্রস্তাব আইনমন্ত্রীকে দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।